মাননীয়া ছবিরানী মণ্ডলের এই স্মরণ সভায় একটা ভাব গম্ভীর ভাবে এতক্ষণ ধরে আপনারা তার যে ক্রিয়াকর্ম সেগুলো দেখলেন এবং সেই দেখার পরে আমি অনুভব করছিলাম যে প্রত্যেকটা মানুষই একটা অদ্ভুত জগতে আপনারা ঢুকে পড়েছেন, যেটা শ্রাদ্ধানুষ্ঠানে হয় না। প্রত্যেকের ইনভলভমেন্ট, আপনারা ঢুকে পড়েছেন কথার জালে, আপনারা ঢুকে পড়েছেন তার স্মৃতির জন্য যে সমস্ত কথা মনে আসছে তার প্রতি তাকে যারা দেখেছেন, কখনো চোখ জুড়ে জল নেমে আসছে, কখনো ডুকরে ডুকরে উঠছে মন। এই যে যে সুখ দুঃখে গড়া এই দুনিয়াটা আমরা এড়াতে পারি না। কেন এড়াতে পারি না জানেন? আসলে মানুষের জীবন একটা অনিত্য জীবন, এখানে স্থায়ী কিছু নেই, এখানে স্থায়ী কিছু নেই। আমরা সবাই আঁকড়ে ধরার চেষ্টা করি, আর যে মুহূর্তে আমরা আঁকড়ে ধরার চেষ্টা করি সেই মুহূর্তে হয় আমরা আনন্দ পাই, না হলে দুঃখ পাই। যে মানুষটা কাছে আসে তাকে জড়িয়ে ধরে আনন্দ পাই, আবার সেই মানুষটা যখন চলে যায় তখন আমরা দুঃখ পাই। এই যে নিত্য সত্য এবং অনিত্য সত্য যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের মধ্যে ওই যে দুঃখ যেটা আমাকে গ্রাস করে, আমাকে হতাশ করে ফেলে, সেই হতাশা থেকে আমরা একটা পরম সত্যের দিকে আসতে পারি। কারণ মানুষের জন্ম হয়েছে, মানুষের মৃত্যু হবে। মানুষের জন্মের পরে যেটুকুন রেখে গেছে সেইটুকুনি তার হচ্ছে বোধিসত্ত্ব, অর্থাৎ তিনি যে সত্যতা লাভ করেছেন সেই সত্যতাই আমাদের দিতে পেরেছেন। ঘটনাক্রমে এই বিষয়টার মধ্যেই আপনার দুর্বলতা, এটা মায়ের প্রতি বিয়ে দেবেন একটা ছেলেকে, ভালো করে বিয়ে দিতে হবে। এই সামাজিক যে আচার আচরণের মধ্যে দিয়ে এক ধরনের চতুর মানুষ আমাদের সমাজকে বেঁধে ফেলেছে।
আর একটু আগেই কথা হচ্ছিল যে একটি শিক্ষিত মানুষ, সে ইউনিভার্সিটি ডিগ্রি নিয়েছে, বড় ডক্টরেট হয়েছে, ক্লাস 6 পাস করেনি, কিন্তু গলায় এক গাছা দড়ি আছে, তার পদসেবা করছে। আপনি ভাবুন তো, এ কত বড় গোলামি! কিসের জন্যে? সে বলছে ওই তিল তুলসী কলা, চটকা কলা দিয়ে যে পিন্ডিটা বানানো হয়েছে, সেই পিন্ডিটা তোমার মা অথবা তোমার বাবা এসে খাবে, পিন্ডি চটকে দাও। ওই খাবার কেউ কোনোদিন খাইয়েছেন আপনার জীবিত বাবাকে, জীবিত মাকে, জীবিত সন্তানকে ওরকম পিন্ডি চটকে কেউ খাওয়ায়? মহান খাদ্য, ওই খাদ্য খেয়ে সে নাকি কোথায় চলে যাবে? সে জায়গাটা কোথায়? ওকে জিজ্ঞাসা করুন তো। আমি খুব একটা বাজে শব্দ ব্যবহার করি ওদের জন্য, সবাই আমাকে গালাগালি করে। আমি বলি ওদের পোঙ্গা পণ্ডিত। কেন বলি জানেন তো? ওই ক্লাস 6ও পাস করেনি, ক্লাস 4 5। আর আপনি যত বড়ই ইয়ে হোক না কেন, মন্ত্রী হোক না কেন, আপনার বাড়িতে এসে বলবে অমুক দাসস্য, দাসের বেটা দাস, তার মানে আমার দাসত্ব করো তুমি। এখানে তুমি মন্ত্রী হতে পারো, মুখ্যমন্ত্রী হতে পারো, রাষ্ট্রপতি হতে পারো, কিন্তু একটা অশিক্ষিত ওই পোঙ্গা পাষণ্ডের কাছে আপনি দাস। এই সামাজিকভাবে আমাদের গোলামির শৃঙ্খলে আবদ্ধ করে ফেলেছে এরকম একটা সমাজ ব্যবস্থার কিছু চতুর মানুষ। ওকে জিজ্ঞাসা করুন, জন্মে কোনোদিন দেখেছো স্বর্গ নামক কোন একটা জায়গা, সেখানে কি আছে? জায়গাটা কোথায়? গুগল ম্যাপে আপনারা খুঁজুন তো। এই সম্প্রতি গ্রোক নামে একটা এআই বেরিয়েছে, তাকে জিজ্ঞাসা করুন, এই গ্রোক, স্বর্গটা কোথায় বাপু? গ্রোক বলবে আমি তো জানি না স্বর্গ কোথায়। গুগল ম্যাপে 1 ইঞ্চি জমি ধরা পড়ে। গুগল ম্যাপে খুঁজুন তো স্বর্গ কোথায়। স্বর্গ পাবেন? মা পাবেন না তো। আর মায়ের সেখানে স্বর্গে যেতে পারে? কি বলে পোঙ্গা পাষণ্ডের দল।
মায়েদের স্বর্গে যাওয়ার কোন রাস্তা আছে? তাহলে মা, স্বর্গে যাওয়ার জন্য এতটা লালায়িত কেন আমরা? মরিয়ে স্বর্গে যাব, স্মৃতিতে সিঁদুর থাকতে থাকতে যেন স্বামীটা মরে, তাহলে সিঁদুর নিয়ে স্বর্গে যাব। এই যে কথাগুলো কে চাপিয়ে দেয় আমাদের ঘাড়ে? ওই পোঙ্গা পাষণ্ডের দল, যারা ব্যবসা করে খায়। অভাগীর স্বর্গ বলে একটি ছোট গল্প ছিল শরৎচন্দ্রের। অভাগী তাকিয়ে দেখে সেই যে বড় বড় সেই সিঁদুর পরা মানে জমিদারদের গিন্নি, সে বসে আছে, আর তার যে ধোয়ার কুণ্ডলী, সেই ধোয়ার কুণ্ডলী স্বর্গে চলে যাচ্ছে। অভাগী দুই হাত জড়ো করে বলছে, মা রে মা, স্মৃতির সিঁদুর নিয়ে তুই স্বর্গে যাচ্ছিস, আমার হলোটা। এই যে শিক্ষা অভাগীকে কে দিল? সে বাবুর বাড়িতে যেতে পারে না, বাবুর বাড়ি কিছু ছুতে পারে না, অচ্ছুত একটি ঘরের ইয়ে তাকে শিক্ষা দিয়েছে ওইখানে যাওয়া যাবে। ওমা, ওখানে গেলে কি পাওয়া যায় জানেন? মহাভারতে লেখা আছে, অর্জুন যখন অস্ত্র শিক্ষার জন্য তার বাবা, অর্জুনের বাবার নাম কি? অর্জুনের বাবার নাম পাণ্ডব আর ধৃতরাষ্ট্র, পাণ্ডু। তো অর্জুনের বাবা আসল বাবা তো, বায়োলজিক্যাল বাবা তো ইয়ে ইন্দ্র। ব্যাপারটা কি দাঁড়ালো মা? বায়োলজিক্যাল বাবা মানে যার বীর্য ধারণ করে অর্জুনের মা অর্জুনের জন্ম দিয়েছিল। এরকম একটি মাকে সতী বলা যায়? এখন আপনারা মেনে নেবেন কি মা? মেনে নেবেন? হ্যাঁ, মেনে নেবেন না যে আমি আমার স্বামী থাকতে স্বর্গের লোভে ইন্দ্রের বীর্য ধারণ করে অর্জুনের মতো একটা সন্তানের জন্ম দেব, কেউ মেনে নেবে? কিন্তু ধর্ম এইখানে চাপিয়ে দিয়েছে। ধর্ম বলছে না, অর্জুন গেছে তার বাপের কাছে অস্ত্র শিক্ষার জন্য। বাপ জিজ্ঞাসা করে, অর্জুন তোমার সমস্ত অস্ত্র শিক্ষা হয়ে গেছে? অর্জুন বলছে, হ্যাঁ, আমি সব অস্ত্র শিক্ষা নিয়েছি বাবা, আমার কোনো অস্ত্র শিক্ষার ঘাটতি নেই।
ইন্দ্র বলছে, তুমি গান্ধর্ব অস্ত্র শিক্ষা লাভ করেছ, গান্ধর্ব কলা শিক্ষা লাভ করেছ। অর্জুন বলছে, সেটা কি? গান্ধর্ব কলা কি? বলছে, এই জন্যে তোমার কাছে কাকে পাঠিয়ে দেব? উর্বশীকে পাঠিয়ে দেব। উর্বশী তোমাকে গান্ধর্ব কলার শিক্ষা দেবে। সন্ধেবেলায় অর্জুন স্বর্গে গেছে, স্বর্গে অর্জুন গেছে। সন্ধেবেলায় একেবারে ছোট্ট একটু মদ খেয়ে ক্ষীণ বসনা উর্বশী অর্জুনের কাছে এসেছে। অর্জুনের কাছে এসে বলছে, আমি উর্বশী, এই স্বর্গ যদি তুমি অনুভব করতে চাও, সত্যিকারের স্বর্গ যদি তুমি লাভ করতে চাও, তাহলে তুমি অর্জুন একজন পুরুষ, উর্বশীকে সম্ভোগ করো, উর্বশীকে ভোগ করো। অর্জুন সরে গেছে দুই পা। একে বলছেন, আপনি আমার মা, ইন্দ্রের সভায় আপনি শ্রেষ্ঠ উর্বশী, ইন্দ্রের রক্ষিতা, আমার গুরু, আমার মা, আমি মায়ের সঙ্গে এরকম সম্পর্ক করব। এইবার উর্বশী স্বর্গ কি বলছে অর্জুনকে? বলছে, এখানে মা নেই, এখানে কন্যা নেই, এখানে স্বামী নেই, এখানে ভগ্নী নেই, এখানে শুধু পুরুষ আর নারী আর অজস্র মদ, অজস্র খাদ্য। সুতরাং আমি নারী, তুমি পুরুষ, তুমি আমাকে ভোগ করো। আমি ছাড়া, উর্বশী ছাড়া, স্বর্গের সুধা ছাড়া তুমি কোনোদিন স্বর্গ লাভ করতে পারবে না। অর্জুন বলল, মা, আমার স্বর্গ চাই না, আমি মর্তের মানুষ। মর্তের একটা ছোট্ট বাচ্চাও যদি শোনে যে আমি মায়ের সামনে এরকম অজাচারে লিপ্ত হয়েছিলাম, তাহলে অর্জুনের নামে সবাই থুথু করবে, অর্জুনকে গালাগালি দেবে। এরকম স্বর্গ আমার চাই না। আমি মর্তের মানুষ, মর্তের মাকে শ্রদ্ধা করি, মর্তের কন্যাকে ভালোবাসি, আদর করি, মর্তের যে ভগ্নী তাকে ভালোবাসি। আমি মর্তেই থাকবো, তোমরা স্বর্গ নিয়ে থাকো। অর্জুনকে বলল, তুমি কাপুরুষ, তুমি পুরুষত্বের মর্যাদা লাভ করা তোমার অন্যায় হয়ে গেছে, তাই তুমি বৃহন্নলা হয়ে তোমাকে এক বছর অভিশপ্ত হয়ে অর্জুন বিরাট রাজার দরবারে বৃহন্নলা হয়ে নাচ করত। এই শিক্ষার মধ্যে আমরা কি পাই? এমনিতে বলে দিয়েছে যজুর বেদে, স্বর্গ কাদের জন্যে? ব্রাহ্মণের জন্য। মর্ত কাদের জন্য? মানুষের জন্য। তাহলে আমি স্বর্গে যাওয়ার এত লোভ ওখানে তৈরি করলো কেন? আমাদের প্রদীপ বাবু বলে গেছেন, লোভ না দেখালে আপনার গাঁট কাটা যাবে না তো, ভয় না দেখালে আপনার যে দামি, এখন ওরা চাইতে পারে ওই যে ষোড়শ দানের মধ্যে জুতো টুতো আছে তো, এখন স্বর্গের সাথে সরাসরি স্যাটেলাইটে যোগাযোগ করতে পারলে এরকম একটা অ্যাপেল মোবাইল ফোন চাইবে। পরে ষোড়শ দানের মধ্যে এটাও দেবেন, রেবকের জুতো আর অ্যাপেল নামে অ্যান্ড্রয়েড আইফোন, এটা চাইবেই যদি ওদের বেশি পাত্তা দেওয়া হয়। এটা আমাদের দেশে ছিল না। 1100 শতকের আগে এই বাংলায় 1100 শতকের আগে একটাও দড়িওয়ালা ছিল না, একটাও দড়িওয়ালা ছিল না। আমাদের মানুষ এই মহাজাগতিক পরম্পরা মেনে আমাদের মানুষকে শ্রদ্ধা নিবেদন করত। আজকে যে শ্রদ্ধা নিবেদন আপনারা দেখলেন এবং আপনাদের প্রত্যেকের মনের মধ্যে একটা অপূর্ব আনন্দের জগতে প্লাবিত হয়ে গেছে। তাই যত পারবেন, ওগুলো কোনো কাজে লাগে না, ওগুলো আপনার মানে সন্তান সন্ততিদের যদি শেখান, সে দুর্বল মানসিকতা নিয়ে তৈরি হবে আর এই দেশের রাজা হতে পারবে না। সেই জন্যেই আপনার সন্তান সন্ততিদের সাহসী করে তোলার জন্যে, দৃঢ় চেতা তৈরি করার জন্যে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর এই সমস্ত পুরুষতন্ত্রের আবর্জনা ডাস্টবিনে ফেলে দিয়ে আপনাদের কাছে সংবিধান দিয়ে গেছে। এবং সংবিধানে নারীর জন্য সমান শিক্ষা, নারীর জন্য সমান অধিকার, নারীকে পূর্ণ মানবী রূপে গড়ে তুলেছে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। আর গৌতমা বুদ্ধ বলেছিলেন যে তুমি নিজের মধ্যে যে প্রদীপটি আছে সেই প্রদীপটা প্রজ্বলিত করো, সেই প্রদীপটা প্রজ্বলিত করে দেখো কল্যাণকর কি আছে, সেই কল্যাণকরটাকে গ্রহণ করো আর মন্দটাকে ফেলে দাও, তাহলেই জগৎ মঙ্গলময় হয়ে উঠবে। এই কথা বলে আপনাদের সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় ভীম, নমো বুদ্ধায়।